নমস্কার বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা অবশ্যই জানিও। আমিও খুব ভালো আছি। আজকে হঠাৎ করে ইচ্ছে হলো যে একটুখানি বেরোবো কেনাকাটা করতে। যেই না ভাবা অমনি কাজ। বরমশাইকে ফোন করলাম, সে ফিরছিল অফিসের পর থেকে, বললো চলে আসো আমি তোমাকে নিয়ে চলে যাচ্ছি। চলে আসলাম আমাদের বারাসাতেরই ভিমার্টে। এসে দেখলাম সত্যিই খুব নতুন নতুন কালেকশান এখানটায়, নতুন মানে সত্যি খুব ভালো লাগলো। আর সাথে ও সঙ্গে সঙ্গেই ফোন করে নিয়েছিল ওরই বন্ধুকে, চন্দনদাকে। ওরা সবসময় একসাথেই থাকে, ওরা তিন বন্ধু। আর একজন আজকে আসতে পারেনি। এবার দেখতে আমি ওরা দেখছিলো ওইদিকে জামা কাপড়ের দিকটা, আমি চলে আসলাম এদিকে জুতোর কালেকশান দেখতে। খুব সুন্দর সুন্দর জুতো, two forty nine, two fifty, two thirty nine. এদিকে ছেলেদের জুতো, সব রকম কালেকশান খুব সুন্দর। আমি দেখতে থাকলাম, দেখতে দেখতে দেখছি কী কী নেওয়া যায়। এবার এখানে six ninety nine three quarter pant ছেলেদের, এখানে বাচ্চাদের জুতোর উপর থার্টি পার্সেন্ট অফ। এমনিই রিজনেবল প্রাইস, তারপর আবার থার্টি পার্সেন্ট অফ, ভাবতেই পারছো কতটা কম প্রাইস। কিন্তু ভেবো না যে কম প্রাইস বলে কিন্তু কোয়ালিটি খুব খারাপ, কোয়ালিটি কিন্তু একদমই খারাপ না, আমার ভালো লেগেছে। জানি না কারো কারো খারাপ লাগতে পারে, কিন্তু আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। ওরা দুজন দেখতে থাকছিলো শার্ট, আমি চলে আসলাম এই দিকে। দেখতে থাকলাম। আমি নিয়েছিলাম এই যে তিন সেটের যে মাইক্রোওয়েভ বাল্ব সেটগুলো দেখতে পাচ্ছ, এইটা এখানে দেখাচ্ছিলো নাইনটি নাইন, কিন্তু আমার পড়লো মাত্র ফিফটি রুপিস। তারপর দেখতে থাকলাম আমি আর কি কী আছে। এই যে নাইনটি নাইনের এইগুলো তিনটে সেট নাইনটি নাইনে আমি মাত্র ফিফটি রুপিসে পেয়েছি, কারণ যখন বিল করলো দেখলাম মাত্র ফিফটি রুপিস। নিয়ে নিয়েছিলাম এই ব্লু কালারটা, ব্লু কালারটা বেশ ভালো লাগলো। হ্যাঁ, তারপর দেখতে থাকলাম এখানে ইন্ডাকশান, এখানে ওভেন, খুব সত্যি খুব কম প্রাইস। এবার এখান থেকে আমরা আস্তে আস্তে চলে গেলাম অন্যদিকে। অন্যদিকে বলতে এই যে সার্ফ রয়েছে এখানটাতে, মানে প্রত্যেকটা জিনিসের উপর খুব মানে ভালো ভালো ডিসকাউন্ট দেওয়া আছে, যেগুলো দেখে সত্যিই আমরা অবাক হয়ে যাচ্ছিলাম যে কী করে দেয় এত ডিসকাউন্ট। এরপর আমরা চলে গেলাম কাচের সেটের দিকটা। কাচের সেট এখানে কাপ দেখতে পাচ্ছিলাম মাত্র এইটটি নাইনে ছটা সেট, খুব ভালো ভালো ডিজাইন। আমরা নিয়ে নিলাম এক সেট। তারপর নিয়ে নিয়েছিলাম কাচের বাটির এক সেট। এখানে দেখতে থাকলাম গ্লাস, আগের দিন বড় বড় দুটো মগ নিয়েছিলাম কাচের, আজকে আর একটা নিয়ে নিলাম। তিনজনে তিনটে, আমার ছেলেটি আবার তার আবার নিজস্ব একটা দরকার। ওখান থেকে কেনাকাটা সেরে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়তে পড়তে দেখছি একটু ঝোড়ো হাওয়া দিচ্ছে, কিন্তু ও মা সামনে এসে দেখছি বিশাল, বিশালে অনেকটা অ্যাফোর্ডেবল প্রাইস। তাই হাজব্যান্ডকে বলছিলাম আমি সেখানেও একটু ঢুকলে হতো যদি একটু ঝড় না উঠতো, কিন্তু ঝড় ওঠাটাই ফালতু, কারণ দেখছি তারপরেই নিজে নিজেই দেখলাম বেশ গরম, কোনো বৃষ্টির নামগন্ধ নেই। এখানে এসে খাওয়া দাওয়া শুরু করলো, কারণ বরমশাইয়ের খুব খিদে পেয়ে গেছিলো, ও ডিউটি থেকে ফিরছিলো বলে। আমরা খেলাম ভেজ আর চন্দনদা খেলো নন ভেজ। সেখান থেকে আমরা আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। ভালো জ্যাম ছিল। যাই হোক, আর বেশি বাড়াবো না ব্লগটা, বাড়ির উদ্দেশ্যে আমরা যেতে থাকছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই যদি পারো একটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.